বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মরণসভা অনুষ্ঠিত হল বাঁকুড়া স্টেডিয়ামে। বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার দীর্ঘদিনের সম্পাদক প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মরণসভার আয়োজন করে বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থা। সেই স্মরণসভায় প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও নীরবতা পালন করে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণ করা হয় তার স্মরণসভায়। এই স্মরণসভায় উপস্থিত ছিলেন C A B president Snehashis Ganguly, C A B joint secretary Debabrata Das, বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া পৌরসভার chairman Alka Sen Majumdar, vice chairman Hiran Chattaraj, I F A এর সেক্রেটারি অনির্বাণ দত্ত, বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী সভাপতি গৌতম দাস, মানবাধিকার মিশনের জেলা সভাপতি রাজেশ খৈতান সহ ক্রীড়া সংস্থার একাধিক কর্মকর্তা ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্মরণসভার পাশাপাশি বাঁকুড়া স্টেডিয়াম ও তামলিবাঁধ স্টেডিয়াম পরিদর্শন করেন C A B president Snehashis Ganguly, C A B joint secretary Debabrata Das সহ একাধিক ব্যক্তিত্ব। অনুষ্ঠানে উপস্থিত হয়ে সিএবি সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি এবং C A B joint secretary Debabrata Das কি বললেন শুনে নিন।
তারাদা মতন লোক, তার অভাব পূর্ণ করা সম্ভব নয় এক্ষুনি, কারণ আমার সঙ্গে তারাদার প্রথম আলাপ হয় দু হাজার কুড়ি সালে, আর দু হাজার চব্বিশে আমার সঙ্গে শেষবারের মতন দেখা হয়। তখন আমরা জানতাম না যে উনি এত অসুস্থ ছিলেন। যখন আমরা জানলাম চব্বিশে আগস্ট উনি আর আমাদের মধ্যে নেই, তখন সত্যি এটা আমাদের কাছে খুবই শকিং। কারণ উনি যতবার সিএবিতে আসতেন, এসে কথা বলতেন, ওনার আলোচনার একটাই বিষয়বস্তু ছিল যাতে খেলাধুলোর উন্নতি হয় জেলায়। এবং উনি খালি নিজের জেলা নিয়ে কথা বলতেন না, সব জেলা নিয়ে কথা বলতেন, যাদের যাতে ফুটবল ক্রিকেট উন্নতি করা যায়, কীভাবে ক্রিকেট উন্নতি করা যায়, সেটা নিয়ে আমার সঙ্গে বিশেষভাবে কথা হতো। তো ওরকম একটা মানুষ সবসময় হাস্যমুখ, যার চাহিদা বলতে একমাত্র ছিল খেলাধুলার উন্নতি, তার শূন্যস্থান পূর্ণ করা খুবই মুশকিল। বাট বাঁকুড়া জেলাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। উনি যে চিন্তাধারার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিলেন সেই চিন্তাধারাটাকে বজায় রাখতে হবে। আর ওনার চিন্তাধারা একটাই ছিল যে খেলাধুলার উন্নতি, এবং সেটা উন্নতি করতে হবে।
কোথাও অভাব তৈরি হচ্ছে ওনার না থাকাটা কি কোথাও?
দেখুন, এরম ধরনের মানুষ যখন হঠাৎ চলে যায়, তার একটা শূন্যস্থান তো পূর্ণ হয়, যেটা সঙ্গে সঙ্গে তো পূরণ হয় না, বাট ডেফিনেটলি শূন্যস্থান তৈরি হয় পূর্ণ হওয়ার জন্য। হয়তো নিয়ার ফিউচারে এরকম ওনার মতন ব্যক্তিত্ব আপনারা পেয়ে যাবেন, বাঁকুড়া জেলা পেয়ে যাবেন। বাট ওনার চিন্তাধারাটা যেন পাওয়া সেই সঙ্গে থাকে, খালি ব্যক্তিত্ব পেলে হবে না, ওনার চিন্তাধারা যেরকম সেই রকম ধরনের ব্যক্তিত্ব পাওয়াটা খুবই দরকার।
ওনার ব্যক্তিগত একটা আশা বা বাঁকুড়াবাসী একটা আশা ছিল যে খেলার মাঠটা নিয়ে একটা সমস্যা, সেটা নিয়ে নতুন করে কিছু চিন্তা ভাবনা আছে?
না, সেটা নিয়ে আজকেও আমরা, আমি ক্রিকেট মাঠটা নিয়ে বলতে পারবো, কারণ সেখানে আমরা গেছিলাম, সেখানে আমরা কিছু আলোচনা হয়েছে আশিসবাবুর সঙ্গে যে কীভাবে এটা উন্নতি করা যায়, তার জন্য যে যেটা সাহায্য দরকার সিএবির তরফ থেকে সবসময় সে সাহায্য পাবেন আপনারা এবং সব জেলাই পায়, কারণ আমরা জেলার দিকে আমাদের একটা আলাদা নজর আছে, কারণ জেলাই হচ্ছে আমাদের মেন সাপ্লাই লাইন, যেটা আজকে বলে নয়, যতদিন আমরা নিজেরাও খেলেছি আমরা দেখতাম জেলা থেকে প্রচুর ক্রিকেটার ফুটবলার উঠে এসছে। তো সেদিকটা মাথায় রাখতে হবে এবং আইএফএ এবং সিএবি সবসময় জেলার দিকে তাদের দৃষ্টি আছে।
মানুষ যখন জন্মায় সে মারাও যায়, বিভিন্ন ঘটনা ঘটে, কারো বয়স একটু কমে যায়, কারো বেশি বয়স হয়ে যায়। তারাদা ছিল সিম্বল অফ ইন্সপিরেশন। উৎসাহ কি করে হয়, ম্যাচ হারলেও ভেঙে পড়া নেই, লড়াই করা, তর্ক বিতর্ক, তার মধ্যে হাসি মুখে তারাদার সাথে আমরা কাজ করেছি। যখনই বাঁকুড়া জেলার কোনো সমস্যা, যেমন আপনাদের জগমোহন ডালমিয়া কোচিং সেন্টার যেটা হয়েছে ইনডোর, এটা হচ্ছিল না, কিছু আর্থিক প্রবলেম ছিল, সেটা আমরা মিটিয়েছি, উনি করেছেন, কিছু কাজ বাকি আছে। তাই বললাম যিনি আসবেন ওনার বাকি কাজগুলো যেন পূর্ণ করেন, তাহলে কি হবে, ওনার আত্মার প্রতি শান্তি।